নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আত্মাকে শাস্ত্র কাটতে পারে না, আগুন জ্বালাতে পারে না, জল ভেজাতে পারে না, আর বায়ু শুকাতে পারে না। অর্থাৎ মানুষের দেহে অবস্থিত আত্মা হলো অমর, তাকে কেউ মারতে পারে না। কিন্তু মানুষের শরীর অমর নয়, তার মৃত্যু একদিন না একদিন হবেই। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। যেই সময় মানুষ এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, ঠিক সেই সময় থেকেই তার মৃত্যু নির্ধারিত হয়ে থাকে। মৃত্যুর আগে হওয়া আভাস এবং মৃত্যুর পরে মানুষের আত্মার পূর্বজন্ম এবং পুনর্জন্ম সত্য, এই ব্যাপারে এমন কিছু প্রশ্ন আছে যা সকলেরই মনে জাগে। গরুড় পুরাণে জীবন থেকে মৃত্যু পর্যন্ত আর তারপরে আত্মার কি হয় সেই সমস্ত কিছু আলোচনা করা হয়েছে। পৃথিবীতে জন্মানো প্রতিটি জীবের জীবন আর মৃত্যুর চক্রের মধ্যে ফেঁসে আছে। যেমনভাবে মানুষের জন্ম সত্য, ঠিক তেমনভাবে মানুষের মৃত্যুও সত্য। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কোনো মানুষ তার আয়ুর থেকে বেশি এক মুহূর্ত জীবিত থাকতে পারে না। গরুড় পুরাণে এমন কিছু সংকেতের ব্যাপারে বলা হয়েছে, তা যদি আমরা জেনে নিই তাহলে আমরা বুঝতে পারবো কখন আমাদের মৃত্যুর সময় নিকটে আসতে চলেছে। তাই আজকে এই ভিডিওটির এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমত, গরুড় পুরাণ অনুসারে যখন মানুষের মৃত্যু সামনে আসে তখন তার ছায়া তার সঙ্গ ত্যাগ করে। যদি কোনো ব্যক্তির সাথে এমনটা হয় তাহলে বুঝে নেওয়া উচিত যে তার অন্তিম সময় এবার নিকটে চলে এসেছে। দ্বিতীয়ত, যখনই কোনো মানুষের মৃত্যু নিকটে আসে তখন সে তার আশেপাশে নিজের পূর্বপুরুষদের দেখতে পায়। তখনই বুঝতে হবে সেই মানুষটার মৃত্যুর দিন আসতে চলেছে। তৃতীয়ত, যখনই কোনো মানুষের মৃত্যু নিকটে আসে তখন তার শরীর থেকে একটি অদ্ভুত প্রকারের গন্ধ আসতে থাকে। এই গন্ধটা পেলেই মানুষের বুঝে নেওয়া উচিত যে তার অন্তিম সময় এবার নিকটে আসতে চলেছে। চতুর্থত, যখনই মানুষের মৃত্যু কাছে চলে আসে তখন তার শরীর হলুদ অথবা হালকা লাল দেখতে লাগে, তার ত্বক ভিতর থেকে জ্বলতে থাকে। যে ব্যক্তি মৃত্যুর সময় অনেক দুর্ভোগ ভোগ করে সেই ব্যক্তি নরকে যায়। পঞ্চমত, যখন মানুষের মৃত্যু নিকটে আসে তখন সে আর চন্দ্র সূর্যের আলো দেখতে পায় না। ষষ্ঠত, যখন মানুষের মৃত্যু আসে তখন তার জিভ বেঁকে যায় এবং তার শরীর থেকে রস বের হয়ে যেতে থাকে। এর থেকে বেরোনো দুর্গন্ধ থেকে সে আর সহ্য করতে না পেরে সে তার মৃত্যু কামনা করতে থাকে। সপ্তমত, যখন মানুষের মৃত্যু সামনে চলে আসে তখন তার দৃষ্টিশক্তি কমে যেতে থাকে, তখন সে চোখে কম দেখতে থাকে। অষ্টম, যেই মানুষ জীবনে ভালো কাজ করেছে, যে জীবনে পুণ্য অর্জন করেছে, তার মৃত্যু যখন আসে তখন সে তার চোখের সামনে একটি দিব্য আলো দেখতে পায়। আর এরকম ব্যক্তি মৃত্যুর থেকে ভয় পায় না। কিন্তু যেই ব্যক্তি পাপ করেছে সে মৃত্যু আসলে নিজের চোখের সামনে ভয়ঙ্কর রূপের যমদূত দেখতে পায়, যার থেকে ভয় পেয়ে সে কাঁপতে থাকে এবং নিজের পাপকর্মকে দোষ দিতে থাকে। তাহলে বন্ধুরা, এইগুলো ছিল সেই সব সংকেত যা মৃত্যু আসার আগে মানুষ পেয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ।